হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি আমার বাবার বাড়িতে ইফতার করতেছি। আসলে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি পাশাপাশি হওয়াতে আমি আসলে প্রায় আমার বাবার বাড়ি যেতে আসতে পারি, এটাও একটা ভাগ্যের ব্যাপার। মনে করেন মায়ের হাতের মুড়ি মাখানো, তারপরে সবাই একসাথে বইসা ইফতার করাটা একটা আনন্দের ব্যাপার। ছোটোবেলায় মা এইভাবে মুড়ি মাখাইতো বলে করে, আর আমরা সব ভাই বোন গোল হয়ে বসে তারপরে মুড়ি খেতাম। অনেক মেয়েরা আছে যে অনেক বাপের বাড়ি থেকে অনেক দূরে দূরে বিয়ে হয়, বাবা মার সাথে ইফতার করতে পারে না, তাদের আসলে অনেক কষ্ট লাগে রমজান মাসটা আসলে। সেক্ষেত্রে আমি অনেক ভাগ্যবান। আর তার চেয়েও বড় ভাগ্যবান হচ্ছে গিয়ে আমার বাবা মা, পরিবারের সবাই একসাথে বসে যখন আমরা ইফতার করি, এই খাবারের তৃপ্তি পৃথিবীর কোনো কিছুতে আসলে তুলনা করলে সেটা কম হবে। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা, আমরা অনেক বড় লোক না, তারপর আমাদের মাঝখানে মনে করেন আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, একে অন্যের প্রতি মনে করেন মায়া আছে। আমরা যে কোনো একটা জিনিসকে মনে করেন ভাগ করে খেতে ভালোবাসি। আর এটা আমার মা আমাদেরকে শেখাইছে যে একা তো অনেক জিনিস খাওয়া যায়, কিন্তু সবাইকে নিয়ে খাওয়ার মাঝে ওই আনন্দটা আর কিছুতে হয় না। সবাই মিলে একসাথে বসে আমরা অনেক আনন্দ সহকারে যে মায়ের হাতের মুড়ি মাখা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা এইভাবেই ফ্যামিলির সবাই একসাথে মিলেমিশে সারা জীবন থাকতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।